ইস্কন কিন্তু হিন্দুদের গাড়ে ভর করে কাজ করছে। এখন আমার স্পষ্ট কথা, হিন্দু ভাইরা, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আপনারা স্পষ্ট করবেন আপনাদের বক্তব্য, ইস্কন কি আপনাদের সঙ্গী না দুশ্মন? যদি আপনাদের এই কথা স্পষ্ট না করেন, তাহলে ইস্কন যেরকম নিষিদ্ধ হবে, হিন্দুত্ববাদের থেকে নিষিদ্ধ হবে। ভারতের দাবিদারি করে ভারতের দিল্লি থেকে এখানে ফুস করবেন, তা বরদাস্ত করবে না বাংলাদেশের মুসলমান। মাননীয় সরকারকে বলবো, অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করেন, আর যদি না করেন জনগণ কেমনে নিষিদ্ধ করতে হয়।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ইস্কন এদেশের শত্রু, মুসলমানের শত্রু। রাষ্ট্র সরকারকে আমরা বলতে চাই, এই ইস্কন সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় তৌহিদি জনতা ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ।
ইস্কন যেমনি ভাবে মুসলমানদের শত্রু, ইস্কন হিন্দুদেরও শত্রু। অতএব ইস্কনের কোন কার্যক্রম নরসিংদী সহ সারা বাংলাদেশেও চলতে দেওয়া।
ইস্কনের ব্যাপারে বাংলাদেশ খ্রিস্টান হিন্দু বৌদ্ধ পরিষদ তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে। এরা যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করতে চায়, এই মুখোশ খ্রিস্টান হিন্দু ঐক্য পরিষদ কি উন্মোচন করে দিয়েছে। আমরা বলতে চাই, এই দেশে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, মুসলমান এবং অন্যান্য জাতির জান মাল নিরাপদ থাকবে। যারা এই নিরাপত্তার বিরুদ্ধে কোন সন্ত্রাসী কার্যক্রম চালাবে, বাংলাদেশের তৌহিদি জনতা এক সেকেন্ডের জন্য তা বরদাস্ত করতে পারে না।
আমি শেষবারে বলতে চাই, ইস্কন ইস্কন থাকেন, কোন অপশক্তির উস্কানি হবেন না। আপনারা যদি উস্কানি হন, তাহলে এই দেশের তৌহিদি জনতা আপনাদেরকে নিষ্পেষিত করতে কয়েক বছর থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ।
বছর এই দেশের মুসলমানরা আমরা ভাড়াটিয়া ছিলাম, আর এই দেশের হিন্দুরা ছিল বাড়িওয়ালা। আল্লাহ তাবারুক ওয়া তাআলা আমাদের একজন ভাইয়ের রক্তের বিনিময়ে আমাদের এই নির্যাতনকে প্রতিহত করার জন্য সমস্ত তৌহিদি জনতাকে আল্লাহ তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের এই।